আজি ঝড়ের রাতে তোমার অভিশার পরান সখা বন্ধু হে আমার আকাশ কাঁদে হতাশ সম নাই যে ঘুম নয়নে মম দুয়ার খুলি হে প্রিয়তম চাই যে বারে বার পরান সখা বন্ধু হে আমার বাহিরে কিছু দেখিতে নাহি পাই তোমার পথ কোথায় ভাবি তাই নদীর পারে গহন কোন বনের ধারে গভীর কোন অন্ধকারে হতেছ তুমি পরাণ সখা বন্ধু হে আমার আজি ঝড়ের রাতে তোমার অভিসার পরাণ সখা বন্ধু হে আমার পরাণ শখা বন্ধু হে আমার